শীত থাকতে থাকতে ফুলকপি দিয়ে পরোটা বানিয়ে খেয়ে নিন। আর এখন যেহেতু শীতকালে সবজি খেতে ভীষণ ভালো লাগে, টাটকা টাটকা সবজি, শীত চলে গেলে কিন্তু আর সেরকম অ্যাভেলেবেল ফুলকপি পাওয়াও যায় না, তারপরেও দাম বেশি, আর খেতেও কিন্তু টেস্টটা লাগে না। তো এখন কিন্তু শীতকালে সবজি টেস্টও লাগে আর একদমই কচি থাকে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এক বাটি ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, আর নিয়ে নিয়েছি জোয়ান একটুখানি, আর নিয়ে নিয়েছি কিছুটা দই, টক দই। এই টক দই এগুলো সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর সামান্য একটু জল দেব, বেশি একটা জল লাগেনি, যেহেতু দই দিয়েছি অনেকটা, ওই দইটা দিয়েই কিন্তু মাখা হয়ে গিয়েছে প্রায়। তো এটা ভালো করে মেখে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর এই দশ মিনিটের মধ্যে এই যে ফুলকপির পরোটার পুরটা বানাবো সেটা রেডি করে নেব। এই যে এদিকে দেখতে পাচ্ছেন একটা ফুলকপি নিয়ে নিয়েছি ছোটো সাইজের, আর এই ফুলকপিটা দিয়েই হবে, বেশি লাগবে না পুর। আর এই যেটা ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে যে ছোটো যে আমপোলার মেশিনগুলো থাকে, আর এই মেশিনগুলো না খুব সুবিধা হয়, আমি যখন চা বানাই তখন এই মেশিনটা দিয়ে আদা ঘষে দিয়ে দিই, খুব সুবিধা হয়। আর দেখুন কত সুন্দর করে গ্রেট করে নিলাম ফুলকপিটা, পুরো ডাঁটাগুলো সহই কিন্তু গ্রেট করে নিয়েছি, একটুকু ফেলাইনি। আর এই যে এখানে একটু সামান্য আদা নিয়ে নিচ্ছি ঘষে, আর কাঁচা লঙ্কাগুলো ঘষে নেব। আর একটু আদা দিতে হবে, আদা না দিলে ফ্লেভারটা লাগবে না, ভালো লাগবে না, আদার একটা ফ্লেভার আছে, তো এটাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে দুটো কাঁচা লঙ্কা বাদ করে দিলাম, মানে বেশি একটা ঝাল হবে হয়তো, বেশি ঝাল ভালো লাগে না না তো বাচ্চা কাচ্চা থাকে বাড়িতে, তো ওই জন্য দুটো লঙ্কা আমি ওখান থেকে সরিয়ে দিয়েছি। আর এখানে সাদা তেল কিছুটা দিয়ে কিছুটা দিয়ে দিলাম গোটা জিরে, একটু সামান্য হিং দিয়ে, আর এই যে আদা কুচি আর ওই যে কাঁচা লঙ্কা যে গ্রেট করেছি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে, আর বেশি লাল করে ভাজা যাবে না। আর এই যে ফুলকপি যে গ্রেট করেছিলাম সেটাও দিয়ে আর নাড়াচাড়া করে একটু, আর এই যে নুন দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব, একদমই হালকা একটু ভেজে নেব, বেশি ভাজার দরকারই নেই। ফুলকপি দিয়ে কাঁচাই অনেকে বানায়, তো আমি ভাবলাম একটু ভেজে নিয়েই বানাই। তো আর এদিকে লাস্টে একটু গরম মশলা দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। একদম পুরো কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। কাঁচার একটা টেস্ট আলাদা আর ভেজে নেওয়ার একটা টেস্ট আলাদা। আর একদিন আপনাদের সাথে শেয়ার করব কাঁচা ফুলকপি দিয়ে বানানোর। তো এইদিকে কিন্তু দশ মিনিটে পুরটা একদম রেডিও হয়ে গেছে, আর এদিকে রেস্টে রেখেছিলাম সেটাও একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। এবার এই যে লেচি কেটে নেবো, এবার লেচি কেটে নিয়ে চলুন একটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। সামান্য একটু ময়দা দিয়ে এবার বেলে নিব, বেলে নিয়ে পুরটা দিয়ে তারপরে এটা বলে নিয়ে বেলে নেব আবার রুটির মতো।
তো এখানে কিন্তু এই যে পুর দিয়ে দিলাম এক থেকে দেড় চামচের মতো, দিয়ে এইভাবে এই যে ভাঁজ করে নিচ্ছি, উল্টে পাল্টে করে নিয়ে তারপরে কিন্তু এটাকে আবার রুটির মতো বেলে নিতে হবে। আপনারা এইভাবেও বানাতে পারেন বা হাতের মধ্যে নিয়ে বাটির মতো গোল করেও কিন্তু বানাতে পারেন, আপনাদের সুবিধার মতো আপনারা বানাবেন। তো আমার এইভাবে সুবিধা হচ্ছে, আমি বানিয়ে নিলাম, একদম রুটির মতো বানিয়ে নিলাম। দেখুন, এবার তাওয়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে করে দু তিনবার করে ভেজে নিয়ে তারপরে সাদা তেল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর দেখতে পারবেন কত সুন্দর ফুলে যায় পরোটাগুলো।
তো দেখুন।
তো দিয়ে কিন্তু আমি উল্টে পাল্টে করে দু তিনবার করে ভেজে নিয়ে আর এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ফুলে গেছে, এরকমই ফুলবে ফুটবলের মতো। দেখুন কত সুন্দর ফুলেছে, একদম রেডি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। একদম সবগুলো ভেজে নিলাম, চলুন একটা আপনাদের সাথে শেয়ার করছি ভিতরটা। এই যে দেখুন, তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখুন পুরো পুরো ভর্তি, পুরো সুন্দর, পুরো রুটিটা কিন্তু পুরো রুটিটার মধ্যে লেগে গেছে পুরটা, এত সুন্দর হয়েছে। আর কত সুন্দর করে রুটিটা দেখুন দু ভাগ হয়ে গেল। তা আপনারা কিন্তু যারা খাননি এইভাবে কিন্তু এভাবে করে খেতে পারেন। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। তো আজকের মতো এখানে।